নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি নতুন ধরনের মাছের ঝোলের পদ, যেটার নাম হলো কালোজিরে_বাটায়_মাছের_ঝাল। এটা কাতলা বা রুই মাছ দিয়ে করা যেতে পারে। চলো দেখে নিই এই কালোজিরে বাটা মাছের ঝাল বানাতে কি কি লাগবে। প্রথমে একটা মশলার মিশ্রণ বানাতে হবে, তার জন্য কালো জিরে, পেঁয়াজ। প্রথমে কালো জিরেটা নেব, সেটা প্রথমে শুকনো একটু গুঁড়ো করে নেব। এভাবে গুঁড়ো করে নিলে তাহলে কালো জিরেটা খুব ভালো মিশে যায়। এরপরে ওর মধ্যেই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর অল্প জল দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে, যাতে এটা মিশ্রণটা খুব স্মুথ হয়। এইভাবে বেটে রেখে দিতে হবে। তারপরে কাতলা বা রুই মাছ নেব, নিয়ে ওর মধ্যে অল্প নুন আর হলুদ মাখিয়ে সেটা সর্ষের তেল গরম করে দু পিঠ সোনালি করে ভেজে নেব। ভেজে এটা তুলে নেব। ওই তেলেই ফোড়ন দেব কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটুখানি নেড়ে নেব। তারপরে যে বানিয়েছিলাম যে মশলার মিশ্রণটা, কালো জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সেটা দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা একটু কষে আসবে তার মধ্যে আন্দাজ মতো অল্প হলুদ আর অল্প একটু নুন দিয়ে আবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। যাতে মশলাটা পুড়ে না যায় তাই জন্য ওর মধ্যে অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো। এরপরে যখন মশলাটা কষে আসবে তার মধ্যে ফেটিয়ে রাখা টক দই দেবো আর আঁচটা কমিয়ে এক নাগাড়ে নেড়ে নেড়ে দইটাকেও ভালো করে ফেটিয়ে নেবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসে। এরপরে মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তার মধ্যে আন্দাজ মতো একটু গরম জল দিয়ে নেবো, যেরকম গ্রেভি প্রয়োজন সেরকম অনুযায়ী জল দিয়ে নেবো। তারপরে আর একটু লবণ আর চিনি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। যখন ঝোলটা বেশ ঘন হয়ে আসবে আর মাছগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে তখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তোমরাও এটা বানিয়ে দেখতে পারো। এটা এক রকমের মাছের ঝোল খেতে খেতে যখন আমাদের আর ভালো লাগে না তখন এই রকম কালো জিরে বাটা দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখতে পারো। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে আর মুখের স্বাদও চেঞ্জ হয়ে যায়। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা আমার রান্নাঘরের সঙ্গে থেকো এবং বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে শেয়ার করো। অনেক ধন্যবাদ।